পুজোর পরেই অ্যাকশনে নেমেছে ed. পুজোর পরেই কিন্তু রাজ্যের হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু সহ আরও তেরো জায়গায় একেবারে ঝেঁপে তল্লাশি অভিযান শুরু করে দিয়েছে ed আধিকারিকরা। গত দুদিন আগে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু সহ কলকাতার আরও তেরো জায়গায় আরও একাধিক প্রভাবশালীর বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে একের পর এক তথ্য নথি উদ্ধার হয়েছে। সুজিত বসু রাজ্যের হেভিওয়েট মন্ত্রী, দমকল মন্ত্রী। এর আগেও কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে তার বাড়িতে তল্লাশি চালিয়েছিল ed, আর এবার কিন্তু সরাসরি তার অফিসে তল্লাশি অভিযান চালায়। যে অভিযোগটা তার বিরুদ্ধে উঠেছে, দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত তার রেস্তোরাঁয় বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে। এই টাকা কিসের, সেই হিসেব নাকি সঠিকভাবে দিতে পারেননি মন্ত্রী সুজিত বসু। এই টাকা শিক্ষক নিয়োগ দুর্নীতি বা পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা নয় তো? এই টাকার উৎসের সন্ধানেই কিন্তু রীতিমতো ফের অ্যাকশন শুরু করে দিয়েছে ed. এবং তেরো জায়গায় তল্লাশি অভিযান কার্যত গোটা কলকাতাকে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছিল। তার মধ্যেই কিন্তু ইডির তল্লাশি অভিযানে ঠিক কী কী তথ্য, কী কী নথি উদ্ধার হয়েছে অবশেষে অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিল ed. রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং অন্যান্য যে হেভিওয়েটদের বাড়ি, অফিস, একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে, সেখান থেকে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। এছাড়াও উদ্ধার হয়েছে বস্তা বস্তা নথি, এমনই কিন্তু খবর উঠে আসছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক সূত্র উদ্ধার হয়েছে। অবশেষে ed স্পষ্ট করে জানিয়ে দিল ঠিক কি কি তারা উদ্ধার করলো। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে বড় সড় সাফল্য ইডির। যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ed সূত্রে যে খবর উঠে আসছে, ফের রাজ্যের মন্ত্রী সুজিত বসু, নিতাই দত্ত সহ একাধিক প্রভাবশালীকে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে জেরার জন্য ডেকে পাঠাতে চলেছে। পুরো নিয়োগ দুর্নীতি তদন্তে ফের মাঠে নেমে পড়েছে ed. শুক্রবার সকাল থেকে কলকাতা এবং তার আশেপাশে তেরো জায়গায় তল্লাশি চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অবশেষে শনিবার রাতে সামাজিক মাধ্যমে অফিসিয়াল পোস্ট করে জানিয়ে দেয় ed, এই তল্লাশিতে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। মোট নগদ পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, কালো টাকা এবং একাধিক নথিপত্র, যার মধ্যে রয়েছে সম্পত্তি সংক্রান্ত কাগজপত্র এবং ডিজিটাল ডেটা। সংস্থার দাবি, উদ্ধার হওয়া নগদের বিষয়ে কোনো সন্তোষজনক ব্যাখ্যা পাওয়া যায়নি। অর্থাৎ এই টাকা কিসের, এই টাকার উৎস কি, কোনো কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ এই টাকা কি দুর্নীতির কালো টাকা, প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে ed আধিকারিকরা। সুজিত বসুর দপ্তরও অভিযান চালিয়েছে ed. ed শুক্রবার যে তেরো জায়গায় তল্লাশি চালিয়েছে তার মধ্যে অন্যতম রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর দপ্তর এবং সংস্থা। সূত্রের খবর, সকাল থেকেই তল্লাশি চলে সল্টলেক সেক্টর ওয়ানের একটি ভবনে, যেখানে সুজিত বসুর অফিস অবস্থিত। এছাড়াও অভিযান চলে নাগেরবাজার, ঠনঠনিয়া, শরৎ বোস রোড এবং নিউ আলিপুরের বিভিন্ন ঠিকানায়। এছাড়াও তদন্তকারীরা বেলেঘাটা এলাকার এক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং নাগেরবাজারের এক ব্যবসায়ীর বাড়িতে যান। এমনকি মন্ত্রীর পুত্রের পরিচালিত এক রেস্তোরাঁ এবং ধাবাতেও চালানো হয় দীর্ঘক্ষণ ধরে তল তল্লাশি, এমনই কিন্তু ed সূত্রে খবর। এবং সুজিত বসু তার পুত্রের ফোন বাজেয়াপ্ত করেছে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে কোথা থেকে মিলল পঁয়তাল্লিশ লক্ষ টাকা? ed জানিয়েছে, তেরোটি জায়গায় তল্লাশির সময় উদ্ধার হওয়া নগদ টাকার কোনো স্পষ্ট উৎস জানা যায়নি। কোন জায়গা থেকে কত টাকা মিলেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি ed. একই সঙ্গে বাজেয়াপ্ত করার নথিপত্র কোন কোন সংস্থা বা ব্যক্তির তা নিয়েও এখনই কিছু প্রকাশ করেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগে দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি একই পুরনিয়োগ দুর্নীতির মামলায় তদন্তে ed লেকটাউনে সুজিত বসুর দুটি বাড়ি এবং অফিসে তল্লাশি চালিয়েছিল। প্রায় চোদ্দ ঘন্টার অভিযানে তখন একাধিক নথি এবং সুজিতের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে ed আধিকারিকরা এবং তারা বেরিয়ে গিয়েছিলেন। এই তদন্ত শুরু হয় স্কুল শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা থেকে। cbi প্রথমে গ্রেপ্তার করেছিল ব্যবসায়ী অয়ন শীলকে, যার সল্টলেক অফিস থেকে উদ্ধার হয় প্রচুর ওএমআর সিট এবং উত্তরপত্র। সেই সূত্র ধরেই পুরসভার নিয়োগ দুর্নীতির হদিশ মেলে। অয়নের সংস্থাই পুরসভার নিয়োগের ওএমআর প্রক্রিয়ার দায়িত্বে ছিল। পরবর্তী সময়ে অবৈধ আর্থিক লেনদেনের অভিযোগে এই মামলার তদন্তভার হাতে নেয় ed. তারপর থেকেই একে একে একাধিক জায়গায় হানা দিচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed. আর এবার কিন্তু একেবারে সুজিত বসুর বাড়ি, অফিস থেকে শুরু করে তার দপ্তর একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে কাঁড়ি কাঁড়ি অর্থ মিলেছে। তবে কোথা থেকে কত টাকা পাওয়া গেছে, কারণ একাধিক জায়গায় তল্লাশি চলেছে, সেটা কিন্তু স্পষ্ট করেনি। আর এই তল্লাশি অভিযান মূলত পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। এই তদন্তে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। অর্থাৎ দুর্নীতিকাণ্ডের তদন্তে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ডের তদন্তে কিন্তু যেখানেই হাত দিচ্ছে ed, cbi, সেখানেই কিন্তু উদ্ধার হচ্ছে কাঁড়ি কাঁড়ি কালো টাকা। তল্লাশিতে বহু ডিজিটাল নথি উদ্ধার হয়েছে, বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে। এসবের মধ্যে রয়েছে বিভিন্ন অপরাধমূলক নথি।
এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে তেরো জায়গায় তল্লাশি অভিযানে রীতিমতো চাঞ্চল্যকর সব সূত্র উদ্ধার হয়েছে, যা নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে বড়সড় সাফল্য এবং তদন্তের আরও যে গতি আসবে এমনই কিন্তু জানাচ্ছে ed আধিকারিকরা। পুরসভার কর্মী নিয়োগ দুর্নীতিতে সুজিত বসু সল্টলেকের অফিস থেকে শুরু করে একাধিক জায়গায় তল্লাশি চলে। এছাড়াও তল্লাশি চলে দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তর বাড়িতে। এছাড়া একাধিক হোটেলে তল্লাশি চালানো হয়। ইডির তরফে দাবি করা হয়েছে, এই তল্লাশি অভিযানে মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। বেশ কিছু সম্পত্তির নথি এবং ডিজিটাল ডিভাইস উদ্ধার হয়েছে। ed সূত্রে খবর, যেসব নথি এবং ডিভাইস উদ্ধার করা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। সেক্ষেত্রেও কোনো অসঙ্গতি মিললে যেসব জায়গায় ওইসব নথি উদ্ধার হয়েছে সেই সব জায়গার কর্ণধারদের ডাকা হবে। ইডির নজরে কিন্তু দক্ষিণ দমদম পুরসভার তিনশোর বেশি কর্মী নিয়োগ। দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত এই সময়ই চাকরি চুরির অভিযোগ উঠেছে। দমকল মন্ত্রীর অফিস, পুরসভার কর্তার বাড়িতে তল্লাশির পর ed সূত্রে চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। সুজিত বসুর অফিসে প্রায় কুড়ি ঘন্টা ধরে তল্লাশি অভিযান চলে। তার ছেলে সমুদ্র বসুর ধাবায় চলে একুশ ঘন্টা ধরে তল্লাশি। তল্লাশি শেষে বেরিয়ে যাওয়ার সময় এজেন্সি আধিকারিকদের হাতে বেশ কিছু নথি এবং ব্যাগ দেখতে পাওয়া গিয়েছিল। দু হাজার কুড়ি সালে দক্ষিণ দমদম পুরসভার ইন্টারভিউ ছাড়াই উনত্রিশ জনকে নিয়োগ করার অভিযোগ উঠেছে। দু হাজার চোদ্দো সালে দক্ষিণ দমদম পুরসভার নিয়োগ হয় তিনশো উনত্রিশ জনের। এর মধ্যে দু হাজার কুড়ির মার্চে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ। ইডির দাবি ছিল ওইসব নিয়োগে একেবারে অনিয়ম হয়েছে। এদিকে পুরনিয়োগ দুর্নীতির তদন্তে সন্তুষ্ট নয় বঙ্গ বিজেপি। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, অনেকদিন ধরেই এই পুরনিয়োগ দুর্নীতির তদন্ত চলছে। দক্ষিণ দমদম পুরসভা বরাহনগর যান, তৃণমূলের লোকেরাই বলে দেবে মুর্শিদাবাদের লোকের চাকরি হয়েছে, নদিয়ার লোকের চাকরি হয়েছে। পাল্টা তৃণমূলের বক্তব্য, আদালতের তথ্য কেন জমা দিচ্ছে না ed? দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, সরকারি গোয়েন্দা সংস্থার সূত্র অনুযায়ী একটা গল্প ভাসিয়ে দিচ্ছেন। ওদের কাজ তো আদালতে গিয়ে তথ্য প্রমাণ দিয়ে দোষীদের শাস্তি বিধান করা। ed কি সেটা করতে পারছে না শুধু পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করছে বিজেপির পক্ষ থেকে? একেবারে চাঞ্চল্যকর, এই মুহূর্তে চাঞ্চল্যকর দাবি, উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা। মমতা ঘনিষ্ঠ দাপুটে মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হলো কাঁড়ি কাঁড়ি যকের ধন। কি হতে চলেছে আগামী দিনে? রেস্তোরাঁয় কোটি কোটি টাকার লেনদেন, এই টাকার উৎস কি? সেই উৎসের সন্ধানেই কিন্তু ed আধিকারিকরা। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পঞ্চাশ কোটির পর এবার কিন্তু নগদ টাকা উদ্ধার না হলেও কালো টাকা ঘুরিয়ে ফিরিয়ে একাধিক জায়গায় লেনদেন করা হয়েছে, লাগানো হয়েছে, সাদা করার চেষ্টা হয়েছে। সেই টাকার উৎসের সন্ধানেই কিন্তু ed. আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এই তদন্তে কি কি তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে পড়ে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।